হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ আমরা মামা বাইকনা তিনজন মিলে একসাথে ঘুরতে বের হলাম ঢাকা উত্তরা সাত নম্বর সেক্টরে। আপনারা সবাই আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর আমাদের পাশে দেখেন। উঠে পড়লাম রিক্সায়, অনেকদিন পর রিক্সায় উঠলাম, মোটামুটি অনেকটাই ভালো লাগতেছে। তো চারপাশে দৃশ্যটা তো দেখতেই পারছেন, অনেক সুন্দর রাস্তাঘাট, ঘরবাড়ি। আমরা একসাথে ঘুরতেছি। তো ঢাকায় এসে আমাদের মোটামুটি অনেকটাই ভালো লাগতেছে। আর এখনও পর্যন্ত যারা আমাদের এই পেজটি ফলো করেন নাই তারা অবশ্যই আমাদের এই পেজটি ফলো করেন আর আমাদের পাশে থাকেন। আমরা সবসময় এমন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, পার্কের ভিতরে যাব। তো আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, পুরো ভিডিওটা উপভোগ করেন। অবশেষে আমরা চলে আসলাম সাত নম্বর সেক্টর পার্কে। তো রিক্সা থেকে নামলাম, এখন পার্কের ভিতরে আমরা তিনজন একসাথে ঢুকবো। তো দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত। আমরা এভাবে একসাথে ঘুরতেছি, কি যে একটা আনন্দ লাগতেছে তা বলে বোঝাতে পারবো না। তো পার্কের ভিতরে গিয়ে ছবি তুলবো, ঘোরাঘুরি করবো, সবাই দেখেন। এখন আমরা পার্কের ভিতরে ঢুকতেছি। তো এখনও পর্যন্ত যারা আমাদের এই ভিডিওটি শেয়ার করেন নাই তারা অবশ্যই শেয়ার করে দেন আর আমাদের সাথেই থাকেন। আমি আর আমার ভাগিনার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর আমার ভাই রাতুল ও ক্যামেরা ধরছে। আর পার্কে অনেকেই আছে, সবাই সবার মতো ঘোরাঘুরি করতেছে, পিক তুলতেছে, সবাই অনেকটাই আনন্দ করতেছে। পার্কের ভিতরে একটা খেলার মাঠ, তো ওখানে অনেকেই খেলতেছে আর অনেকেই পাশে বসে খেলা দেখতেছে। ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, যদিও আমরা সব কিছু ভিডিওর মাঝে তুলে ধরতে পারি নাই। তো এখন আছি বারো নম্বর সেক্টরে। এই জায়গাটা নাকি অনেক জনপ্রিয়, এখানে অনেক সুস্বাদু ফুচকা, চটপটি, ঝালমুড়ি, বার্গার, পিৎজা, আরও অনেক সুস্বাদু খাবার পাওয়া যায়। তো চারপাশ তো দেখতেই পারছেন অনেকটাই সুন্দর। তো আমরা তেমন কিছু খাই নাই, ফুচকা আর চটপটি অর্ডার করলাম। খাওয়া দাওয়া শেষ করে বাড়ির দিকে রওনা দিলাম, রিক্সায় উঠে পড়লাম। ফুচকাগুলো অনেক ভালোই লাগছে, কিন্তু চটপটি আমরা তেমন একটা জাল খেতে পারি না, অনেকটাই জাল লাগছিল। তো গাইস, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ সারাদিন ঘুরলাম, অনেক আনন্দ করলাম, ভালোই লাগলো। তো এখন আমরা যাওয়ার পথে রিক্সায় উঠে গেলাম, যদিও মধ্যে অনেকটা ভিডিও দিতে পারলাম না কোনো একটা সমস্যার কারণে। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।